আসসালামু আলাইকুম, আমি সুলাইমান চুয়াডাঙ্গা থেকে মেসার্স প্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে চলে আসলাম বরাবরের ন্যায় চিটাগুড়ের যে আসল লক্ষ্যবস্তু সেটাকে আপনাদের তুলে ধরার জন্য কিন্তু আমার আজকে ভিডিও ধারণ করা। আমরা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী চিটাগুড় দিয়ে থাকি। আমাদের চৌষট্টিটা জেলাতেই উপজেলা পর্যায় থেকে নিয়ে সদর পর্যন্ত সব জায়গাতেই আমরা মাল দিয়ে থাকি। আমরা মূলত মাল দিয়ে থাকি এই যে কন্টেনারগুলাতে, এগুলা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত এই জায়গাতে থাকে। আর আর একটা সাইজ আছে যেটা আপনাদেরকে দেখাবো, এই যে ব্যারেলগুলা, এই ব্যারেলগুলাতে মাল থাকে আপনার তিনশো থেকে তিনশো পাঁচ দশ কেজি। এগুলো আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি সবসময় কুরিয়ারের মাধ্যমে সমগ্র জায়গাতে। এখন আমি চলে যাব গুড়ের জন্য, গুড় দেখাবো। গুড়টা আসলে প্রকৃত প্রাকৃতিক যে গুড়, সেই গুড়টা কিন্তু আমরা সব সময় দিয়ে থাকি। এই যে গুড়টা, এটা কিন্তু প্রাকৃতিক অরিজিনাল, আপনার যেটা সুগার মিল থেকে উৎপাদন হয়। বাজারে কিন্তু আপনি গুড় পাইবেন, বিভিন্ন ধরনের গুড় কিন্তু বাজারে আমদানি হয়। অসাধু ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু আপনার এই গুড়টাকে বিভিন্ন কেমিক্যালের মাধ্যম দিয়ে, কেমিক্যাল দিয়ে কিন্তু এই মালটা, গুড়টা জ্বালিয়ে প্রসেসিং করে আপনার মোটা করে দানা করে, আর সেই সঙ্গে ওদের ওই গুড়ের রেটটাও কিন্তু অনেক বাড়িয়ে দেয়। কত সুন্দর কালার যে গুড়টা দেখছেন, এই গুড়টা কিন্তু আপনার গবাদি পশু, গরু বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, হাঁস মুরগি, যে যাই বল, যে যে খামারি আছেন, প্রত্যেকটা খামারির জন্য কিন্তু অপূর্ব একটা গুড়, অতুলনীয়, হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা গুড়।
এটা
ভাইয়া এটা এটা একটু খোলেন তো। এখন আপনাদেরকে দেখাবো যে ব্যারেলে করে আমরা গুড়টা রাখি ভালো ভালো রাখার জন্য।
এই ভাইয়া এটা খুলে দেন।
এই ব্যারেল থেকে এখন গুড় নামবে।
মোহাম্মদ মাহবুব ইসলাম এইমাত্র খুলছে। মাহবুব আলম দেখেন,
হ্যাঁ, আমাদের এই যিনি আছেন এখন কর্মরত অবস্থায় মাহবাবুল খাল, মাহবাবুল তিনি অত্যন্ত
মাহবুব আলম
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
দক্ষ এবং
আলবদর।
আলবদর আপনার।
কত সুন্দর গুড়।
তাছাড়া ইতিমধ্যে আমাদের এখানে কিন্তু এক পার্টি চলে এসছে গুড় নেওয়ার জন্য। তিনারা কিন্তু এইভাবে পিক আপ করে আমাদের এখান থেকে গুড় নিয়ে যান। সবেমাত্র তিনারা আসছেন আমাদের এখানে। এই যে ওনাদের জন্য আর কি মাল রেডি হচ্ছে এই জায়গাতে। এই পিক আপগুলোতে আপনার পাঁচ টন ইজিভাবে চলে যায়। পাঁচ টন মাল যদি আপনার এই পিক আপ যায়, তো কুরিয়ারে যারা মাল নেন, যারা বেশি বেশি মাল নেওয়ার চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু এই ধরনের পিক আপগুলো ইউজ করতে পারেন। এই পিক আপগুলোতে আপনার সর্বোচ্চ পাঁচ টন পর্যন্ত মাল আপনি বহন করতে পারবেন। এখানে আমরা এখন আপনাদের সঙ্গে পরিচয় করে দেব এই ব্যবসার যিনি মিয়া, অর্থাৎ মিস্টার সাজিদুল ইসলাম সম্রাট সাহেব, তিনি এখানে আজকে আছেন। তিনার সঙ্গে আপনাদের আজকে পরিচয় করিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভাইয়া, আপনি এই ব্যবসা কত কত বছর যাবত করছেন?
এই আপনার সাত বছর।
সাত বছর না? তো আপনি যে ব্যবসাটা করছেন, আমরা শুনেছি সবসময় আপনি কিন্তু ভালো মানের গুড় বাজারজাত করেন এবং কাস্টমার যদি মাল না পাওয়ার কাস্টমার যদি মাল না থাকে, যদি আপনি ভালো গুড় না পান, সেক্ষেত্রে তো আপনি গুড় দিতে রাজি হন না বা সময় নেন, তাতে করে কি কাস্টমারের কোনো প্রভাব পড়ে?
না, খারাপ মাল দিলে, একবার মাল দিলে কাস্টমার ভাববে সবসময় খারাপ মালই যাবে। এ কারণে ভালো মালটা দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে বিষয়।
তো আপনি যেহেতু দীর্ঘদিন, দীর্ঘ সাত বছর ধরে এই ব্যবসা করে আসছেন, দেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি মাল বুকিং দিচ্ছেন এবং আপনার কাছে অর্ডার আসে, সেই অনুপাতে মালগুলো দেন। তো তাতে করে কি এখনো পর্যন্ত কোনো কাস্টমার আপনার প্রতি অসন্তুষ্ট বা আপনার ব্যবহারে বা আপনার কথা কাজের মিল এরকম পায়নি, এরকম কিছু কি হয়েছে?
যদি আমাদের কোনো ভুল টুল হয়ে থাকে, আমি আমরা সব সবসময় ছাড় দিয়ে থাকি। এই কারণে কাস্টমাররা সবাই খুশি থাকে। লস লস সবসময় আমরা নিজেদের কাঁধে নিই।
ধন্যবাদ সাজিদুল
কোনো মাল ক্ষয়ক্ষতি হলে সব লস আমরাই নিয়ে থাকি।
ধন্যবাদ সাজিদুল ইসলাম সম্রাট ভাইকে। আসলে সম্রাট ভাই যেটা আমাদেরকে জানাইতে চাইছে যে কুরিয়ারের মাধ্যমে যেহেতু আমরা আমাদের এখান থেকে মাল যায়, সাজিদুল ভাই মাল পাঠিয়ে থাকে, তো সেই সময় যদি মালের কোনো অঘটন ঘটে হঠাৎ যদি কোনো একটা এই যে কন্টেনার নষ্ট হয়ে যায় বা ফেটে যাচ্ছে, ফেটে যাওয়ার ফলে যদি কোনো মাল নষ্ট হয়, তো সেক্ষেত্রে সাজেদুল ভাই তিনি নিজেই কিন্তু এই মালের ডোনেশনটা কাঁধে নেয়, কুরিয়ারের কাঁধেও দিবে না এবং কাস্টমারের কাঁধেও দিবে না। তিনি বলেন যে ভাই আপনি মালটা ওঠান, উঠিয়ে আপনার যতটুকু মাল শর্ট হয় আপনার যে কস্টিং আসে ওইটা কিন্তু সাজেদুল ভাই নিজে বহন করে। তো এটা একটা ভালো একটা দিক সাজেদুল ভাইয়ের, যে তিনি এই কাজটা করেন। আসলে তিনি চান যে আমার বাংলাদেশে যত ক্ষুদ্র থেকে বড়, বড় থেকে মাঝারি যে সাইজের হোক না কেন, কাস্টমার কাস্টমারই। আমার কাছে কাস্টমারগুলো আমার অনেক প্রিয়, অনেক ভালো, যেহেতু তারা আমাদেরকে বিশ্বাস করে এবং আমাদের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের কাছে অর্ডার করে। আমরা তাদের মালটা দিতে প্রস্তুত থাকি, সময় মতো মালগুলো আমরা পৌঁছিয়ে দিই। এবং আমরা কিন্তু এখান থেকে আরেকটা কথা সাজেদুল ভাই আমাদেরকে বলছে যে আমরা কিন্তু মাল এসে পরিবহনে মাল বহন করে থাকি। তো এসে পরিবহনে মাল দিলে কি হয়, মালটা আপনার ক্ষয়ক্ষতি আশঙ্কা নাইনটি নাইন পার্সেন্ট থাকে না। তাছাড়া ওখানে আপনি মাল ডেলিভারি নেওয়ার সময় আপনি চাইলে কন্ডিশন ক্যান্সেল করা সম্ভব হয়, আপনি ব্যাংকে লেনদেন করতে পারবেন, ব্যাংকে পেমেন্ট করলে আপনার মালটা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং কন্ডিশন চার্জটা কিন্তু আপনি ছাড় পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনাদের গুণগত মালটা নেওয়ার জন্য বাজার থেকে মাল নেবেন এবং আমাদের কাছ থেকে যে মাল নেবেন এই পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন যখন আমাদের কাছ থেকে মালটা নেবেন, যে প্রাকৃতিক নির্যাসে যে মালটা তৈরি হয়, অর্থাৎ আপনার সুগার মিল থেকে যে মালটা উৎপাদন হয় ওই মালটাই কিন্তু এখানে আসে। আর এইটা কিন্তু pure pure hundred percent pure একটা গুরুত্বপূর্ণ পশুর খাদ্য। আপনার খামারি ভাই যারা আছেন, আসলে এতক্ষণ কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলছিলাম। আমি সবসময় মোটামুটি আপনাদের সঙ্গে কথা বলি এবং ভালো মন্দ যে গুড়ের যে কোয়ালিটি সেটা বোঝানোর চেষ্টা করি। তো আপনারা যেখান থেকে নেন, এই আমাদের মেসার্স প্রগতি এন্টারপ্রাইজ চুয়াডাঙ্গা, এখান থেকে নেন অথবা যেখান থেকেই নেন না কেন, আপনারা সঠিকভাবে সঠিক মালটা নেবেন। তো এই আশা ব্যক্ত করে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি সোলাইমান, যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
বলছি আমি আপনার কবে থেকে ভাই হলাম? হ্যাঁ,
কালারটা অন্য কাগজে কালারটা
তোমার মারে পাল্লা মানে এই পাশে
হ্যাঁ, আপনি একটু আমাকে একটু ভিডিও ফোন দেন।
হ্যাঁ।
এই যাচ্ছে এবার। হুম। দিয়ে আবার নতুন করে করতে হবে।
ওটা অফ করেন, অফ করেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাইলে ওই ওপরে পানি ছেড়ে দিতে হবে, পানি চলছে
এই কানেক্ট কেটে দিলাম।
না কত।